আজকে বৃহস্পতিবার, কিন্তু আসমানের দরজা খোলা আছে। আপনি যা চাইবেন আজকে তাই পেয়ে যাবেন। আজকে বৃহস্পতিবার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র ৫ বার মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটা গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত টিভি সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, সমস্ত গুনাহের ঝংকার এই চোখের মধ্যে আপনার আছে। যদি আপনি ক্ষমা চাইতে না পারেন, আপনার এই চোখের মধ্যে জাহান্নামের মধ্যে গলন্ত সীসা গরম ঢেলে দেওয়া হবে। আহা, যদি আপনি আজকে এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করে আপনি গুনাহগুলো আল্লাহর থেকে ক্ষমা করাইতে পারেন, আপনার চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। পাঠ করার সঙ্গে সঙ্গে একটা গুনাহও আপনার চোখের মধ্যে আর থাকবে না। অতীতে যত গুনাহ করেছেন, চোখ দিয়ে তাকিয়েছেন গুনাহের দিকে, সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কান দিয়ে গুনাহ করেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ আজকে এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনার কানের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এই জবান দিয়ে, মুখ দিয়ে যতই আপনি গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, গীবত শাকায়াত করেছেন, নাফরমানির কথা বলেছেন, আল্লাহ সমস্ত মুখের জবানের গুনাহগুলোকে আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে আপনার জবানকে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার জবানে মুখে থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনি অন্তরে মনে মনে যত গুনাহ করেছেন, চিন্তা ভাবনার গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার মনে একটা গুনাহও থাকবে না। মোট কথা, আজকে শাবান মাসের বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন, যদি দোয়াটি আপনি ৫ বার মন থেকে পাঠ করতে পারেন, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ, 100 বছরের গুনাহও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, খুব সমস্যার মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, চতুর্দিক থেকে টাকা পয়সা আসে সব শেষ হয়ে যায়, অভাব অনটনের মধ্যে যারা আছেন, সমস্যার মধ্যে আছেন, তাদেরকে বলবো মনোযোগ সহকারে আপনি দোয়াটি শুনে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এ দোয়াটি পাঠ করলে ধনী হওয়া যায়, বড়লোক হওয়া যায়, চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সা দেয়। আপনার ঘরের যারাই ইনকাম করে, যাদের কারণে আপনি খেয়ে থাকেন, পড়ে থাকেন, তাদের টাকার উসিলায় আল্লাহ তাদের শরীরকে সুস্থ রাখবে এবং টাকা পয়সা ধন সম্পদের মধ্যে প্রচুর বরকত দিবে। অনেক মানুষ আছে টাকা পয়সা আছে কিন্তু বরকত নাই, ইনকাম করে প্রতি মাসে সব শেষ হয়ে যায়। তাই বলবো, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, ঋণকে পরিশোধ করার জন্যে আপনি নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের মনের মধ্যে অনেকের অনেক স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা থাকে। আপনার মনের মধ্যে যেই কোনো আশা আকাঙ্ক্ষা আছে, আপনি আজকে মন থেকে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহর কাছে আমাদের সঙ্গে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলগুলো তারাই করতে পারে যারা ভাগ্যবান। কারণ আপনি হাজারো লক্ষ ভিডিওকে বাদ দিয়ে ইসলামিক এই ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় আছেন, ক্লিক করেছেন, নিষ্পাপ হওয়ার জন্য ক্লিক করেছেন। নবীজির শিখানো দোয়া, আল্লাহর শিখানো দোয়া, গুনাহ মাফ হওয়ার দোয়া আপনি পাঠ করার জন্য, মুনাজাত করার জন্য অপেক্ষা করছেন। আপনি মুমিন, আপনি মুসলমান সত্যিকারের। আল্লাহ ওয়াদা করে বলেছেন, আল্লাহর ওয়াদা অনুযায়ী। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিন হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তির কাছে আল্লাহর কথা শুনলেই ভালো লাগে, আল্লাহর কথা বলতেই ভালো লাগে, আল্লাহর কথা শুনলে প্রশান্তি হয় মনটা, আমল করলে প্রশান্তি লাগে মনটা। তারাই হচ্ছে সত্যিকারের মুমিন মুসলমান। আল্লাহু আকবার। চলুন তাহলে আমরা আজকে বৃহস্পতিবার আমলটি শুরু করে দিচ্ছি। একটি কথা বলছি, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে। আপনি যা চাইবেন আজকে বৃহস্পতিবারে তাই পেয়ে যাবেন। নবীজি এ বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবারে আপনি কেন রোজা রাখেন? আল্লাহর রসুল তখন বললেন, ও আমার সাহাবাই কেরামরা, বৃহস্পতিবার এমন একটি দিন, সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে তাদের প্রত্যেকের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বৃহস্পতিবারে পৌঁছানো হয়। আল্লাহ তাআলা সব বান্দা বান্দিদের আমল নামার দিকে দৃষ্টিপাত করে, বিশেষ করে তাকায়। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আর আল্লাহ আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা আছি, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য আমি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। এই দিনটা বড় গুরুত্বপূর্ণ দিন, দোয়া করবেন আর কবুল হবে। নবীজি বলেছেন, বৃহস্পতিবার এমন দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই ক্ষমা চাইবে তাকেই ক্ষমা করে দিবে। যত বড় পাপ হোক না কেন, শুধুমাত্র দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না বৃহস্পতিবার আজকে। এক নাম্বার, যে ব্যক্তি শিরিক করে আল্লাহর সঙ্গে, তাকে ক্ষমা করবে না। দুই নাম্বারে, যে ব্যক্তি মুসলমান মুসলমানদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, ঝগড়া ঝাঁটে লেগেছে, আত্মীয়তার সম্পর্ক যে ব্যক্তি বিচ্ছিন্ন করে ঝগড়াঝাটি করে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। ফেরেশতারা বলে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। আল্লাহ বলেন, রেখে দাও তাদের ব্যাপারটা, যতক্ষণ পর্যন্ত শিরিক না ছাড়ে, যতক্ষণ পর্যন্ত আত্মীয় স্বজনরা মিলে না যায়, ততক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হবে না। আর যদি করে তাহলে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। শিরিক ছেড়ে দিলে, আত্মীয়তার সম্পর্ক যদি এক করে ফেলে, তাহলে তাদেরকেও ক্ষমা করে দেওয়া হবে। রেখে দাও তাদের বিষয়টা। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ দিন আজকে।
জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আজকে আপনি আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন। এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার আপনি দরুদ শরীফ পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন 50টা রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে এক্ষুনি নাজিল করবে। শুধু তাই নয়, 50টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। 50টি নেকি আপনার আমলনামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আপনার দরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহ রসুল আপনার নামটা জানতে পেরে আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমার সঙ্গে দুরূদ শরীফ পাঠ করুন। পাঁচবার এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন। পাঁচবার নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন এবং বলুন প্রথমে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না। আমার সঙ্গে পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে লেগেই থাকে, নবীজির শিখানো দোয়াটি আপনি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দেবে। এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে মন থেকে পাঠ করবেন, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দোয়া কবুল হওয়ার জন্য ইসমে আজম দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন ইসমে আজম দোয়াটা। প্রথমে বলুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর ইসমে আজম দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি বুঝতে পেরেছেন এবং পাঠ করতে পেরেছেন। আপনি আমার সঙ্গে দুরূদ শরীফ পড়িন সর্বশেষ পাঁচবার, তারপর মুনাজাত করব আমরা ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন, কি প্রয়োজন আপনার আল্লাহর কাছে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ, আজকে পবিত্র বৃহস্পতিবার, ফজিলতপূর্ণ দিন শাবান মাসের, আল্লাহ আজকে তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আমলটি করেছে আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহগুলো ক্ষমা করো। আল্লাহ আমরা জীবনে যত গুনাহ করেছি, হাত উঠিয়েছি, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্য গোপন, আল্লাহ যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা বিপদের মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে, আল্লাহ খুব বিপদের মধ্যে আছে, তাদের বিপদ আপদগুলোকে দূর করে দাও। আল্লাহ আমাদের মধ্যে অনেকে আছে অভাব অনটনের মধ্যে, আল্লাহ অভাব অনটন দূর করো, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, ইনকামের মধ্যে বরকত দাও, রিজিকে বরকত দিয়ে ধনী বানিয়ে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ, সেই তৌফিক দান করো, আমিন।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, সবার মনের আকাঙ্ক্ষা আর স্বপ্নগুলোকে পূরণ করে দাও। আল্লাহ, যেই সমস্ত মহিলা মা বোনেরা মনের মধ্যে দুঃখ কষ্ট নিয়ে হাত উঠিয়েছে, আল্লাহ মনের দুঃখ কষ্টগুলোকে দূর করে মহিলা মা বোনদের জীবনকে সুন্দর করে দাও। আল্লাহ, যে মহিলা মা বোনদের আল্লাহ স্বামী ভালো না, খুব খারাপ ব্যবহার করে, তাদেরকে তুমি ভালো বানিয়ে দাও, ভদ্র বানিয়ে দাও, যাতে ইজ্জত সম্মান করতে পারে স্ত্রীকে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের ছেলে নাই ছেলে দাও, অনেকের মেয়ে নাই মেয়ে দাও, অনেকের বাচ্চাও নেই ছেলে সন্তান দাও, অনেকের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে তুমি পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই এবং বোনেরা, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করুক, জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করছি। এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকেও জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।